আসসালামু আলাইকুম এভরিওয়ান। চলো আজকে আমি কি কি করলাম, কি কি কিনলাম, কি কি খেলাম, কি করলাম তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। সো চলো let's go. তো আমি এখন কোথায় জানো তোমরা? আমি আবার কোথায়? আমি তো গাড়িতে বসে আছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে শুক্রবার, তো ভাবলাম যে বাইরে থেকে একটু ঘুরে আসি আর আমার টুকটাক যা লাগবে আমি কিনে নিয়ে আসি। যদি ভালো লাগে তাহলে কিনবো, না হলে কিনবো না। এখন তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাহলে দেখতে পারবে যে আমি কি কিনলাম বা কিনলাম না। যাই হোক, আমি গাড়ির মধ্যে বসেছিলাম। আমাকে বরকাতে কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবে। তো যাই হোক, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি কিন্তু প্রচুর বাইরে বের হতাম আগে, ঘোরাঘুরি করতাম। এখন তেমন একটা বাইরে যাই না। তবে আমি আগে মিরপুর থাকতাম, এখন আমি উত্তরাতে থাকি। তো এই তো আজকে উত্তরাতে বের হইলাম। তোমরা এই জায়গাটা কে কে চিনো দেখো তো, তোমরা চেনো কি না জমজম, বাকিটুকু বলবো না। যারা চেনো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে। অনেক সুন্দর তাই না? বিকেল হলে সন্ধ্যার টাইমে অনেক সুন্দর লাগে এই দৃশ্যটা দেখতে। তাই ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করব। তারপর মনে হলো অফারলা খাবো, এটা আমার অনেক পছন্দের। তো এটা অর্ডার দিলাম। এটা দিতে খুব সময় নেয় ওনারা। যাই হোক, অবশ্যই পেয়ে গিয়েছিলাম। তো এইখানে আমি আসছি, আমার কিছু ফুল গাছ লাগবে। ওনারা এত দাম চায় এগুলার, কিনতে আর ইচ্ছে করে না। তবে একটা নিয়েছি, বেশি নিইনি। বেশি কিনতে গেলে আমি ফকির হয়ে যাব। সামান্য সিম্পল সিম্পল এই যে এই ফুলটাই দেখো, এটার দাম নাকি ছয়শো পঞ্চাশ টাকা। কেমনটা লাগে? এত ছোট একটা ফুল আমি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে নিব? তারপরে কিন্তু আমি ভালোই একটা দাম বলছিলাম, চারশো টাকার মতো, কিন্তু দিল না। আমিও রাগের মাথায় নিলাম না। যাই হোক, এখানে এত সুন্দর সুন্দর ফুল দেখে মাথা নষ্ট হয়ে যাইতেছে। আমি ভাবলাম না, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, যদি থাকি তাহলে কিনতে ইচ্ছা করবে আর আমি কিনেই ফেলবো। তবে একটা কিন্তু কিনছি, কি কিনেছি সেটা কিন্তু এখন বলবো না। এটা কিন্তু অনেক সুন্দর তাই না? এটার নাম জানি না। তারপর আমি কোথায় আসলাম? তারপর আমি আসলাম আহ কিছু ফ্রেম লাগবে বাসার জন্য, নিতে আসলাম। ও মা, এখন দেখি এগুলারও খুব হাই প্রাইস। দূর, কিনলামই না। তো ভাবলাম আমি একটু রেস্টুরেন্টে গিয়ে আমার পছন্দের খাবারটা খেয়ে বাসায় চলে যাই, মানে বার্গার। বার্গার খেয়ে আমি তারপর বাসায় চলে আসছি। যাই হোক, তোমাদের সাথে আমি যতটুকু পারলাম ভিডিও শেয়ার করলাম, কারণ আমার ভিডিও দিতে ভালো লাগে না। তো আজকে মনটা চাইলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা তোমার কেমন লাগলো, মানে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবে। তোমরা কি একটা জিনিস খেয়াল করে দেখেছো বা আহ বুঝতে পারতেছো, আমি কিন্তু ভিডিওটা কাট করিনি, একেবারে আমি কথা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি। এখানে কিন্তু কোনো কাট নাই যে কথা কেটে কেটে দিব। আমি এই ভিডিও একদমই কাট করিনি, মানে আমার ভয়েস আমি দিতেই আছি দিতেই আছি, মানে কোনো অফ নাই। যাই হোক ভাই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।